মোবাইল ইন্টারনেট বন্ধ করা নিয়ে পূর্ব ঘোষণা ছিল না। আইনশৃঙ্খলা বাহিনীকে সাহায্য করার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে সরকার। সকালে দক্ষতা উন্নয়ন বিষয়ক কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান শেষে তথ্য জানান আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বলেন, শারীরিক ও প্রযুক্তিগত নিরাপত্তা এই দুটি বিষয়কে সমান গুরুত্ব দিচ্ছে সরকার। এজন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে। সাইবার নিরাপত্তা জোরদারে আছে নানা পদক্ষেপ। অনুষ্ঠানে তিনি বলেন, ছাত্রছাত্রীদের আবেগ, অনুভূতি ও দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি অ্যাপ্রেন্টিস লয়ার হিসেবে প্র্যাকটিস শুরু করেছি
কিন্তু স্বার্থান্বেষী মহল শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক সুযোগ নেয়ার চেষ্টা করছে। প্রধানমন্ত্রীকে কটূক্তি করে সামাজিক মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট তৈরি করা হচ্ছে, সেগুলোকে বুস্ট করা হচ্ছে।
দুই হাজার দুশো ষাট।
এর পেছনে যারা টাকা দিচ্ছে তারা সাধারণ শিক্ষার্থী নয়, তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধেও স্লোগান দেয়নি।
আমি অ্যাপ্রেন্টিস লয়ার হিসেবে প্র্যাকটিস শুরু করেছি
এসব করছে দেশ বিরোধীদের চক্র।
পনেরো বিশ বছর আগে। আমরা কোনোদিনও পূর্বের কোনো ঘোষণা ছিল না। পরিবেশ পরিস্থিতির প্রয়োজনীয়তার প্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতার স্বার্থে আমরা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি। পরিবেশটা নিয়ন্ত্রণে আসবে, আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা এই আশঙ্কা থেকে মুক্ত হতে পারবো। এবং আমরা লক্ষ্য করছি যে কোথায় থেকে কারা এই অর্থায়নটা করছে, কোথা থেকে কারা এই কন্টেন্টগুলো তৈরি করছে, তার জন্য আমরা ফিজিক্যাল এবং ডিজিটাল ইন্টেলিজেন্স ব্যবস্থা জোরদার করছি। আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যেই পরিস্থিতির উন্নয়ন আমরা ঘটাতে পারবো।